হোটেলে তো এতটাই মানে জার্নি করেছি, শরীর একদম অন্যরকম লাগছে। এখন আমরা যাচ্ছি আবার সমুদ্রে। তো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আর ভিডিওগুলো আসবে পরপর। তো চলো, এখন আমাদের টিম, ওই যে আমাদের টিম, চলো টিম, চলো টিম, চলো টিম, চলো দীঘার টিম, চলো। বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি সমুদ্রে। চলো এখন আমরা যাচ্ছি সমুদ্রে। আমরা এখন যাচ্ছি সমুদ্রের উদ্দেশ্যে। চলে এসেছি আমরা সমুদ্রে, অনেকটা দূর। ফাইনালি আমরা সমুদ্রের ধারে এসে পড়েছি। ফাইনালি।
এই বদ্দা, আমাদের হোটেলটার নাম কি জানো? আজকাল না?
আচ্ছা,
না না, শিবালয় রোড।
বাবা কি রোদ রে। ফাইনালি আমরা বিচে চলে এসেছি। প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম লাগছে, যদি এতটা জার্নি হয়েছে। তো চলো, তাও এসেছি যখন আনন্দ তো করতেই হবে। চলো দেখতে থাকো, সাথে থাকো। তো ফ্রেন্ড, আমরা এখন এখানে বিচে রয়েছি, আর এখানে আমাদের মানে খুব রোদ ছিল আর খুব আনন্দ করছিলাম। তো একটু শরীরটা উইকনেস ছিল, সঞ্চিতা আমি মিলে ভিডিও করছিলাম কন্টিনিউ। এখন আমার জামাইবাবু কাঁকড়া নিচ্ছে। ও এত রোদ, রোদের মধ্যে এখন সবাই স্নান করছে সমুদ্রে। চলো এখন পমফ্লেট ফ্রাই, পমফ্লেট ফ্রাই। ওর হাওয়া দিচ্ছে, রোদের তাপ আর হাওয়া রয়েছে। চলে এসছে আমাদের কাঁকড়া ফ্রাই, দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমি ভালো করে দাও মুখটা, ভাইয়ের মুখটা। এ বাদি, ওই দেখ মুখ ধুয়ে দিচ্ছে ভাইকে। কথা। এ মা, বোতলটা ফেললি কেন? যা সঞ্চিতা হাত এখন কাঁকড়া।
আমাদের ডাব খাওয়া চলছে। ডাব ডাব খাবে কখন, ভাত খাবে না।
তোমাকে বলছি ভাত কটা খেয়ে নিতে।
আমরা ফাইনালি এখন বিচে নামছি, খাওয়া দাওয়া করে বদ্দি আমরা সবাই মিলে। তো দেখা যাক কতটা কি হয় সমুদ্র। তো যাচ্ছি ফ্রেন্ড, তো চলো আর দেখতে থাকো। আমি যেটুকুনি পারবো তোমাদের সাথে। আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম, তারপরে দিদি খাওয়ালো সব কিছু, খাইয়ে ঠিকঠাক করলো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। এখন এই দুটোকে নিয়ে চলে যাচ্ছে, সেই আওয়াজ। না না আমি মটকা খাবো। অ্যাট লাস্ট চলে এসেছি আমরা সমুদ্রে। এ বাবা এদিকটা আসো, এই ওইদিকটা আসো, এদিকটা আয়। এই এনা চশমাটা না, চশমাটা। বাবা জল কিন্তু বাড়ছে বাবা। এবার আমরা ভিডিও বানাবো, ওটা রিলস বানিয়ে নিয়ে যাবো। আমরা চলে এসেছি সমুদ্র থেকে স্নান করে, এখন আমরা যাব খেতে। আর এই যে আমার বোন আর এই যে আমার বদ্দি, আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি। তো এখন চলো খেতে যাবো, 4টে বেজে গেছে, তারপর আমরা অনেক ভিডিও বানাবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। হোটেলের নিচে নেমে গেছি আমরা, এই হোটেলটায় রয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে এখন খাওয়া দাওয়া হবে। বেজে গেছে বিকেল 4টে, আমরা একটু লেট। আর আমরা সমুদ্রে নামলাম, আর বাচ্চাগুলো যেহেতু সাথে রয়েছে, তারপরে এতটা জার্নি হয়েছে আমাদের, তো তার জন্যই এই সব কিছু নিয়েই আমাদের বাচ্চা আরও সব হোটেল লাইন দিয়ে আমরা এখানে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া আয়টায় আয়টায় আমাদের সবাই এখন এখানে খাওয়া দাওয়া হবে। এখন আমাদের হোটেলে আমাদের খাওয়া দাওয়া হবে, আমরা এখন বসে গেছি। চলো এসছে আমাদের খাবার, সবার দিদি জামাইবাবু এখানটা বসেছে। তো আমাদের খাবার চলে এসেছে ফ্রেন্ড, স্যালাড, সবজি। ওদেরকে আমাদের সাথে খাই দিতে হবে, এখান থেকে ভাত নে।
আচ্ছা না না, আমি জিজ্ঞেস, আমি এরপরে।
কটা মাছ হবে দেখি এখানে? মাছ কটা?
এখানে এখানে তিনটে মাছ, এখানে তিনটে, ওখানে একটা। এখানে পেটি দেবে, পেটি।
দুটোই পেটে।
হুম হুম।